তোমরা সবাই আমার এই চ্যানেলে সবাই সাপোর্ট করো, আমার এই লং ভিডিও তোমরা সবাই সাপোর্ট করো, কেন কি আমার লং ভিডিও চলছে না ঠিক মতন। তো প্লিজ গাইস, আমার এই দুদিন ধরে আমার লং ভিডিও চলছে না, তো তোমরা প্লিজ তোমরা কী করছো গাইস? দেখতে পাচ্ছ আমি এখন ঘরের ভিতরে আছি এখন। এই দেখে নাও, এটা হচ্ছে আমাদের কয়লা। তো আমরা এই কয়লা আগুন ধরাই, কাঠও করি, কাঠ আমাদের ঘরের পেছনটাতে আছে, তো তোমাদের আমি ওইটাও দেখাবো। তো গাইস প্লিজ তোমরা সবাই আমার এই লং ভিডিও সবাই সাপোর্ট করো। তো গাইস আমার বাইরের নাজারাটা দেখে নাও গাইস কেমন। এই কদিন আমাদের এখানে বহুত জল গিরেছে, কেন কি এই মাসটা শ্রাবণ মাস, তো ওই জন্য বহুত জল গিরেছে। দেখতে পাচ্ছেন আমাদের পুরো রাস্তা ভিজে আছে। আর দেখুন গাইস, ওইটা হচ্ছে আমাদের আঞ্জির গাছ, ওই দেখুন ওইটা হচ্ছে আমাদের আঞ্জির গাছ। আর আমি ওখানে আমাদের এই বারান্দার বসে আছি। আর এটা হচ্ছে দুয়ারটা আমাদের পুরো বাইরটা। আর আমাদের এখানে একটা চাপা কল আছে, তোমাদের চাপা কল দেখাচ্ছি। এই দেখে নাও গাইস চাপা কলটা। আর এখন আমি যাবো এই জল আনতে যাবো। তো গাইস তোমরা সবাই লাইফে যাও। আর এই দেখো গাইস আমি বাসন করে যেতে হবে আমাকে। তো গাইস এই দেখো আমাদের এই ঘরের ভিতরে, তোমাদের এখন ঘরের ভিতরে দেখায়নি কোনোদিনও, তো আজকে দেখাচ্ছি। যেখানে এটা হচ্ছে আমাদের টিভি এলসিডি, যেখানে কারেন্টের বোর্ড, এখানে চার্জার, এটা আছে, যেখানে ফ্যানের তারটা গেছে এমনি হয়ে। আর আর আমাদের সব এটা হচ্ছে আমাদের লাইফ, এই হচ্ছে আমাদের সব কিছু লাইফ জীবন। হুম ঘুমো ঘুমো বাবু, ঘুমো ঘুমো, আমি আছি, ঘুমো ঘুমো করে বাবু। আর আর এখানে হচ্ছে আমাদের কারেন্টের বোর্ড। তো গাইস দেখলাম আমাদের এখানে ইঁদুরে কেটে দিয়েছে, পুরো তার পুরো বার করে দিয়েছে। আমাদের ঘরে বহুত ইঁদুর। হ্যাঁ গাইস আমি একটা তোমাদের দেখাতে বলেছি। তো গাইস এ হচ্ছে এ হচ্ছে ঠাকুর। তো আমরা তো মানে আমি পূজা করি প্রত্যেকদিন সন্ধ্যা হতে গাই। তো গাইস এ হচ্ছে ধূপকাঠি, এ হচ্ছে মাছ। তো গাইস তোমরা সবাই লাইক দাও। তো প্লিজ তোমরা সবাই আমার এই লং ভিডিও তোমরা সবাই প্লিজ। তো গাইস এই দেখুন আমি এখন এইখানে বসে আছি, আমার বেটাকে কোলে নেবো। এ বাবু তোর ঘুমো হয়ে গেল, তুমি মুতু করেছে বাবু, মুতু করেছে? হ্যাঁ এ বাবা রে আমার সোনাটা রে, কত ঘুমো ঘুমো করেছে রে। ও মা সোনা না, কাঁদে না কাঁদে না।
না না আছি তো, আমি আছি তো, ঠিক আছে না, আমি আছি রে বাবু, আমি আছি তো। ঘুমো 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 ঘুমো। তো গাইস দেখো না, এই ঘরের মধ্যে যে বউ না থাকে, যে বউ যে কাজে যায়, তো কেমনিভাবে সন্তানকে চালাবে, তো দেখো না, আমি এমনি করে দিয়েছি, কোলে বসিয়েছি, আর এই পাটা আস্তে আস্তে করে আছে। তো তুমি তো দেখতে পাচ্ছ পাটা আমার উঠছে নামছে উঠছে নামছে। তো গাইস আমার চ্যানেলে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি করে এই লাইভকে শেয়ার করো। আর গাইস প্লিজ তোমরা সবাই আমার আমার এই লং ভিডিও তোমরা সবাই সাপোর্ট করো, কেন শর্ট ভিডিও তোমরা সাপোর্ট করতে তো প্লিজ লং ভিডিও আমার সাপোর্ট করো, কেন কি আমার এই দুদিন ধরে লং ভিডিও চলছে না। তো গাইস প্লিজ আমি লং ভিডিও চেষ্টা করবো আনার, কাল কালকে ছাড়বো লং ভিডিও। আজকে আমি বানাতে পারছি না, কেন কি আজকে আমার ঘরে কাজ আছে বহুত। তো গাইস প্লিজ তোমরা তোমরা সবাই আমার চ্যানেল সবাই সাপোর্ট করো লং ভিডিও। ঘুমানো রে ঘুমো ঘুমো রে এই প্রহরে, ও ঘুমো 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 ঘুমো, বিছনায় ঘুমাবে, হুম বিছানায় ঘুমাবে না, সে ঘুমাবে ঘুমো ঘুমো করে ঘুমাবে। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে কাপড়গুলো, এই কাপড়গুলো আমার বেকার বটে, বেকার বটে, কিন্তু কাপড় ঘুমাবো। তো গাইস ওই দেখো না, আমাদের ওইখানে বহুত জল দিয়েছে, দেখতে পাচ্ছ, ওই জায়গায় পুরো ভিজে গেছে, কাপড় আছে কাপড়টা ছেড়ে দিলাম, ওই জন্য কাপড় দেখতে পাচ্ছ ওখানে। আর গাইস আমাদের এই অপর থেকে জল দিবে, এই অপর থেকে দিবে, নিচে দিবে, এখানে জল দিবে, এখানে দিবে, আর ওই সাইডে ওখানে দিবে। তিন জায়গায় জল দিলে আমাদের ঘরের ভিতরে, এই একটা দুটা, ওইখানে একটা, তিনটা। আর ওইখানে গিটটা কোনটাতে তো এখানে আর গিটে না। তারপরে আর তারপরে এমনি হয়ে এখান থেকে ঘুরে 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 এখানে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এই গরিব ঘর কেমন থাকবে তোমরা বলো। এই ছাদ ছাদ থেকে জল সব দিবে। তো গাইস তোমরা প্লিজ আমার জন্য কিছু করতে পারো তো কিছু করে দাও আমার। তোমাদের আমি লং ভিডিও দেখাচ্ছিলাম যে আমাদের বছরের ঘরটা কেমন আছে আর এই ঘরটা কেমন তোমরা দেখতে পাচ্ছ গাইস। তো গাইস প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো আমরা। আর আমার ওয়াচ টাইম একটু কমছে, আমার ওয়াচ টাইম সব ডাউন চলে গেছে। তো গাইস প্লিজ তোমরা সবাই আমার এই লং ভিডিও তোমরা সবাই সাপোর্ট করো। আমি কালকে লং ভিডিও নিয়ে আসবো। তো গাইস চলো আমি যাচ্ছি, তোমাদের দেখাবো। তো গাইস দেখো না ট্রেন পার হচ্ছে আমাদের ঘরের সামনে। আর কমেন্ট করো আমি কি ভিডিও বানাবো। ঠিক আছে, আদ্রা আসানসোল। তো গাইস এবার আমি জল আনতে আসি, তোমাদের আমি জল আনে দেখাচ্ছি। ও ঘুমায় আছে, তো ঘুমিয়ে থাকবে। তো গাইস যখন বাচ্চা ছেলে এমনি ঘুমিয়ে থাকবে তো তখন তোমাদেরকে দু সাইডে কিছু একটা দিতে হবে। একটা এখানে দেবো একটা বালিশ আর একটা জিনিস দিবে সাইডে।
দেখতে পাচ্ছ ওখানে একটা দিয়েছি আর আর এখানে একটা দিয়েছি, আর মাঝে ঘুমিয়ে গেছে। তো আমি এখন কাজ করতে এই মাঝামাঝি করবো।
শক্ত আছে।
তো গাইস এবার যাচ্ছি আমি বালতি জল আনতে। এ বাবু তুই স্কুল যাবি না এবার? তো যা, স্কুল টাইম হয়ে হয়ে গেছে তো। তো গাইস দেখলাম এই হচ্ছে বালতি জল আনতে আসি। আর আর আমি বাইরে এসে এসে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা কল আছে, কিন্তু ওই কলটা ছাড়া এই কলটা যাচ্ছে। বালতি এখন ভরছি, তারপর বালতি ভরে নিয়ে যাবো, বাসন দিতে হবে। তো গাইস দেখে নাও পুরো বাড়িটা আমাদের। হ্যাঁ।
আমাদের অসমুনি।
যা লাগাই নিবি যা সঙ্গে সঙ্গে।
দে। এই গাছটা, এই গাছটা আমাকে লাগাতে।
তো গাইস বালতি আমি এখানে রেখেছি, আর এই বাসন মাজা দেখতে পাচ্ছি, বাসন মাজা এটা এখানে রাখছি। এবারে সব জিনিস বের করবো। একবার দেখে নিয়ে আমার বেটাকে ঘুমাইছে। এবারে এই জিনিস সব মাঝামাঝি করতে হবে। ছিল বাবু তুই স্কুল যাবি না?
তো আরো আরো কালকে আম গাছটা।
তো গাইস এবার আমি এগুলো মাজছি, একটুকু এখানে থাকো, দেখতে থাকো।
এই
তো গাইস এবার দেখলাম এই হচ্ছে বাসন মাজা, মাজবো আমরা।
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন বাসন হচ্ছি। তো গাইস এবার বাসন ধোবো।
তো গাইস দেখতে পেলে আমার বাসন এবার এবার ভিতরে রেখে গেছে, জল আনতে হবে। তো গাইস তোমরা প্লিজ সাথে থাকো।
তো গাইস রাখছি, বাই বাই।